Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। আর দেখো এখন সকালে মাম্মামের পাপা, এখন বাজে এই আটটার মতো। তো সকাল সকাল মাম্মামের পাপা গিয়ে নিয়ে এসেছে, দেখো কি নিয়ে এসেছে। এদিকে হচ্ছে পুরি নিয়ে এসেছে, পুরি আর সবজি। তো মাম্মাম এখন এগুলো খাবে, আমরাও খাবো। তো এটা ডাল পুরি ছিল। আর দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে মাম্মামের পাপা নিয়ে এসে বাটা মাছ।
দেখো বন্ধুরা, এখানে আমি আজকে রান্না করছি bata macher jhol। সেখানে ওখানে পেস্টটা রেডি করে নিয়েছি। এখানে শুকনো লঙ্কা আর একটু ধনেপাতা দিয়েছি, আর দিয়েছি জিরে, আর হচ্ছে একটু কালো সর্ষে, আর হচ্ছে আদা। তো আজকে অন্যরকমভাবে রান্না করব। এটা ভিজিয়ে দিয়েছি, এটা পেস্ট করে নেব। আর এদিকে দেখো মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে আলুটা মাছের ঝোলের মতো করে কাটিনি, আজকে অন্যরকম করে রান্না করছি, তো অন্যরকম করে কেটেছি এভাবে। আর বেগুনগুলো এভাবে কেটেছি। আর এইদিকে দেখো টমেটো কেটে রেখেছি, টমেটোটা পরে পেস্ট করে নেব। আর এইদিকে তোমার এই কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে রেখেছি, আর তেজপাতা রেখেছি এখানে। আর দেখো মামামের জন্য করব বেগুন ভাজা। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো সব আমার রেডি হয়ে গেছে, এখন শুধু এটা পেস্ট করলেই আমার হয়ে যাবে। তো আমি এটা পেস্ট করে নিই। আর এদিকে মাছগুলোকে আগে ভেজে নেব। মাছগুলো ভেজে তারপর বেগুনগুলো ভাবছি মামামের জন্য ভেজে তারপর রান্নাটা শুরু করব।
তো বন্ধুরা দেখো, এদিকে আমি সব রেডি করে এখন আমি মাছ ভাজতে বসিয়েছি। আর দেখো সবগুলো মাছ আমি একবারে দিয়ে দিয়েছি, দুটো তিনটে করে আর ভাজলাম না, একবারে দিয়ে দিয়েছি। মামামের পাপা দেখলেই চিৎকার করবে, বলবে যে তুমি এতগুলো মাছ একবারে দিয়েছো, ভেঙে যাবে ভেঙে যাবে, মানে এরকম দেখলেই ও এরকম করে। তো যাই হোক, তো আমি এখন একাই রান্না করছি, মাম্মামের পাপা এখন ল্যাপটপে কাজ করছে। আর দেখো আমিও যাব এই মাছটা ভেজে রেখে মাম্মামকে একটু খাইয়ে তারপর আমিও যাব ল্যাপটপে কাজ করতে। মাছ ভাজা দিয়েই মাম্মামকে একটু ভাত খাইয়ে দেবো, মাছ ভাজা আর হচ্ছে শাক দিয়ে। তো দেখো বন্ধুরা, এদিকে আমার মাছগুলোকে আমি ভালো করে উল্টে নেব। তো জানো তো বন্ধুরা, দেখো আমি না মানে <laughs> তেলটা তো ভালো করে গরম করে নিয়েছিলাম। আর দেখো মানে মাছের আগে আগেই কি করছি, মাছটাকে ভাজা না হতেই আমি উল্টে দিচ্ছি। আর ভয়ও পাচ্ছিলাম ভেঙে যাবে ভেঙে যাবে। তো আস্তে আস্তে আমি করে নিয়েছি। আর এদিকে দেখো আমি এখন মাছ ভাজাটা নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি দেখো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু।
তো মাছ ভাজা নামানোর পর তেলের মধ্যে আলুটা দিয়ে দিলাম। তো আলুটা একটু ভাজা ভাজা করবো, আর আলুর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। তো নুন হলুদ দিয়ে দেখো আমি আলুটাকে একদম লাল লাল করে ভেজে ফেলেছি। আর এখন আমি এই আলুটার মধ্যে দেখো বেগুন দিয়ে দিচ্ছি। তো বেগুনটাও একটু ভেজে নেব। আর এদিকে দেখো আমাদের যেগুলো মাছের ঝোল করব সেই মাছগুলো এখানে রেখেছি। আর মামামের জন্য মাছটা আলাদা করে নিয়েছি, দুটো মাছ। আর এদিকে দেখো আমি বেগুনটা ভেজে নিয়েছি, বেগুন ভাজা হয়ে গেছে আমার। এদিকে মাছ, এদিকে হচ্ছে ওই যে পেস্টটা বানিয়েছিলাম পেস্ট। আর এদিকে দেখো বন্ধুরা আমি কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দিয়েছি, কারণ বেগুন তো সবগুলো তেল খেয়ে নিয়েছিল, তো সেই জন্য একটু তেলে আমি এখন দিয়ে দিলাম তেজপাতা আর হচ্ছে তোমার ওই কালো জিরে। তো কালো জিরে ফোড়ন দেওয়ার পর এখন আমি তেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা। তো কাঁচা লঙ্কাটা দেখো আমি তেলে দিয়ে দিয়েছি, একটু ভাজা হতে হতেই এখন আমি দিয়ে দেবো মশলাটা, যেটা আমি পেস্ট করে বানিয়েছিলাম মশলাটা, তো সেই মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটাকে দেওয়ার পর দেখো এখন আমি একটু মশলাটাকে জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। হুম তো মানে একটু জল দিয়েছিলাম, তো আমি মশলাটা কষিয়ে নিই। তো দেখো বন্ধুরা ফাইনালি আমি জল দিয়ে একটু কষানোর পর আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে, কালারটা ঠিক এরকম এসেছে। আর এদিকে দেখো আমি যে টমেটোটা, একটা টমেটো কেটে যে পেস্ট করে নিয়েছিলাম, তো সেই টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা আমার যে রান্নাটা যে আমি করছি বাটা মাছের এই রেসিপিটা, তোমরা একদিন অবশ্যই এটা ট্রাই করো, দারুণ, মানে এত টেস্টি হয় খেতে, মানে কি বলবো। আর আমাদের তো দারুণ লেগেছে, আমরা আজকে অনেক ভাত খেয়ে ফেলেছি, মানে এরকম অনেক ভালো হয়েছে খেতে। তোমরাও একবার ট্রাই করো, তো আশা করি তোমাদেরও খুব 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 ভালো লাগবে, এই রেসিপিটা দারুণ। তো দেখো বন্ধুরা এখন আমি এদিকে দিয়ে দিলাম ওই ভেজে রাখা আলু আর হচ্ছে বেগুনটা। তো এই আলু বেগুনটা দিয়ে একটু কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পর দেখো আমি এটাতে এখন কষিয়ে, কারণ আলুটা তো আমি একটু ভেজে নিয়েছিলাম আর বেগুনটাও, তো সেই জন্য দেখো একটু ঢাকা দিয়ে দিয়েছি যে মশলার সাথে ভালো করে একটু মিশে যাক। তো সেই জন্য একটু সেদ্ধটা হওয়ার জন্য দেখো এদিকে আমি একটু ঢেকে দিয়েছিলাম। আর দেখো এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এখন আর একটু দেখো এখন কড়াইয়ের মধ্যে না লেগে লেগে যাচ্ছে, তো কী করব এখন হচ্ছে আমি জল দিয়ে দেব। তো আমার মনে হচ্ছে যে হয়ে গেছে কষানোটা। দেখো কি সুন্দর একটা কালার এসেছে না, খুব সুন্দর কালার, মানে ক্যামেরাতে না আর ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনালি কালারটা আরও খুব সুন্দর এসেছিলো, খুব সুন্দর। আর এদিকে দেখো আমি জল দিয়ে দিলাম। তো এখন এই জলটাকে যতটুকু ঝোল রাখবো আমি, তো জলটাকে আমি দিয়ে দিব। তো দেখো মনে হলো যে আরেকটু জল লাগবে, তো আমি আরেকটু জল দিয়ে দেবো। দিয়ে তারপরে এখন আমি ঝোলটাকে ফুটতে দেবো। তো ঝোলটা আমার দেখো ফুটে গেছে। তো এখন ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটা মাছগুলো ভেজে রাখা। তো দেখো বন্ধুরা, এইদিকে আমি এখন বাটা মাছগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, মানে ঝোলের মধ্যে। আর বন্ধুরা, তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট কিচ্ছু করছো না। আর তো বন্ধুরা প্লিজ ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like comment and share করে দিও। তোমরা একটা করে কমেন্ট করে যাবে, আমাদেরও ভালো লাগবে যে আমরা তো একটা লাইক কমেন্ট পাওয়ার জন্যই ভিডিও করি। আর তোমাদের এক একটা লাইক কমেন্ট করলে আমাদের আরও এনার্জি আসে, আমাদের আরও ভিডিও করার ইচ্ছেটা বেড়ে যায়, আমাদের খুব ভালো লাগে। কত কষ্ট করে আমরা ভিডিওগুলো করি ভাবো, এই ভিডিও শ্যুট করছি, আবার এডিটিং করছি, ভয়েস ওভার দিচ্ছি, থাম্বনেল বানাচ্ছি, টাইটেল, মানে প্রচুর কষ্ট করছি আমরা তোমাদের এক একটা লাইক কমেন্ট পাওয়ার জন্য, কিন্তু তোমরা সেটাও করছো না। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটাতে লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। আর দেখো বন্ধুরা, এইদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আর অবশ্যই একবার তোমরা ট্রাই করবে আমার এই রেসিপিটা, সবাই তোমাদের খুব ভালো লাগবে খেতে, দেখবে বাড়ির সবাই খেয়ে খুব প্রশংসা করবে তোমার বাটা মাছের ঝোল আলু বেগুন দিয়ে। তো দেখো বন্ধুরা, আমার ঝোলটা হয়ে গেছে। আর এর মধ্যে আমি গরম মশলা থেকে শুরু করে কিচ্ছু দেবো না। এইদিকে দেখো আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম একটু, কারণ এখন নামিয়ে নেবো তো, তো এই জন্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর আমার ঝোলটা একদম কমপ্লিট। তো দেখো বন্ধুরা, আমার ঝোলের ফুল লুকটা, এদিকে বাটা মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আর এদিকে করেছি মাম্মামের জন্য বেগুন ভাজা। আর জানো তো বন্ধুরা, বেগুন ভাজা করেছি কিন্তু মাম্মাম পরেই ঝোল দিয়ে ভাত খেয়েছে, জানো তো। বলছে আমি ভাজা মাছ খাবো না, আমি ঝোলের মাছ খাবো। তো ঝোলের মাছ খেয়েছে, আর বলছিল যে বেগুন ভাজা খাবো না, মানে বেগুন ভাজাও খাবো প্লাস ঝোলও খাবো, এরকম বেগুন ভাজাও খেয়েছে আর ঝাল ঝাল ঝোলও খেয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.